আপনাদের দৃষ্টি আকর্ষণ করে শুধু একটি কথা বলতে চাই, আপনারা জানেন দীর্ঘ পনেরো সতেরো বছর ফেসিস্ট স্বৈরাচারী ফেসিবাদী শাসন ব্যবস্থায় নির্যাতন নিপীড়নে দেশের মানুষ তাদের প্রাণ হারিয়েছে, হাজার হাজার মানুষ শহীদ হয়েছে এবং সাধারণ জনগণ তাদের সকল সহায় সম্পদ নষ্ট করেছেন। অনেক যুদ্ধের পর, রক্তের পর পাঁচই আগস্ট বাংলাদেশ মুক্ত হয়েছেন, ফেসিবাদ হতে মুক্ত হয়েছে আমরা। এই ফেসিবাদ মুক্তের পরও ফেসিবাদের দোসররা এখনো দেশে বলবৎ আছে, সর্বস্তরে বলবৎ আছে। আপনারা ইদানিং দেখতেছেন প্রশাসনিক বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার বিশৃঙ্খলা, বিভিন্ন স্থানে চুরি ডাকাতি, বিভিন্ন স্থানে হত্যার রাজনীতি শুরু করছে, এগুলো সব আওয়ামী দোসর। এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত জাতীয়তাবাদী দল BNP এবং BNP অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই রাষ্ট্রকে স্থিতিশীল পরিবেশ রক্ষার স্বার্থে ধারাবাহিক সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং সর্বোচ্চভাবে সেটা বহাল রেখে যতক্ষণ পর্যন্ত জনতার সরকার, জনগণের সরকার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত জাতীয়তাবাদী দল BNP র নেতৃবৃন্দরা আপনাদের পাশে থেকে আইন শৃঙ্খলা সহ শান্তি শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ভূমিকা পালন করবে। কিন্তু আমরা সাথে সাথে একটা জিনিস প্রশাসনের সর্বস্তরকে আমরা নোটিশ করতে চাই। আমরা জানি সতেরো বছরের প্রশাসনের পিয়ন থেকে আমলা পর্যন্ত কোন স্তর বাকি নাই আওয়ামী দোসর দিয়ে সাজানো, কিন্তু দেশের স্বার্থে, শান্তি শৃঙ্খলার স্বার্থে আমরা ধৈর্য সহকারে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছি। এর মানে এই নয় আপনারা সেই সুযোগ গ্রহণ করে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও আপনারা রাষ্ট্রের এই চরিত্র গায়ে দিয়ে নিরহ মানুষের উপরে জুলুম নির্যাতন চালাবেন। কিন্তু মনে রাখবেন, সবকিছুর একদিন জবাবদিহিতার আওতায় আসতে হবে। কিন্তু আপনারা সুন্দরভাবে দায়িত্ব পালন করেন, আইন শৃঙ্খলা রক্ষায়, শান্তি শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ভাবে আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করে যাব। সাথে সাথে আজকে যারা আমরা এখানে উপস্থিত, আমি শেষ যে বক্তব্যটা বলতে চাই, বাংলাদেশের মানুষের মালিকানা মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রামে লাখ লাখ নেতাকর্মী জল জুলুম নির্যাতন নিপীড়নের বিনিময়ে হাজার হাজার নেতাকর্মী হত্যা নিহত শহীদ হওয়ার মধ্য দিয়ে অর্জিত আজকের যে ব্যবস্থা, এগুলো আমরা সেই লক্ষ্য পূরণ করতে পারি নাই। তার একমাত্র একটাই ব্যবস্থা, বাংলাদেশের মানুষকে তাদের মালিকানা ফেরত দিতে হবে। এই ফেরত দেওয়ার একমাত্র মাধ্যম একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। যে নির্বাচনে এই দেশের মানুষ পছন্দ করবে, তার এই রাষ্ট্র, তার এই সেবা কার দ্বারা পরিচালিত হবে। সেই লক্ষ্যে আমি এই সরকারকে অনুরোধ করতে চাই, আপনারা কোন জনগণ কর্তৃক নির্ধারিত নির্বাচিত কোন প্রতিনিধি নয়। শেখ হাসিনার নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ হয়ে দেশের মানুষ যখন তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছেন, ওই রকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে প্রাণে ধারণ করে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, মানুষের মত প্রকাশের স্বাধীনতা, যার কারণে আমার নেতা জনাব তারেক রহমান নির্ধারণ করেছেন অন্তর্বর্তীকালীন একটা ব্যবস্থা থাকবে, যাদের মাধ্যমে দেশের মানুষ তাদের মতামত, তাদের ম্যান্ডেট প্রকাশ করবেন।